নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা যদি না দেখেন তাহলে ভীষণ একটা দারুণ জিনিস মিস করবেন। সেই জন্যে আমি আজকে চলে এসেছি আপনাদের সঙ্গে একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি ধনে পাতার রেসিপি বানাবো, ধনে পাতা বাটা। তো এটা একটু অন্যরকম বাটা হবে, তো সেই জন্যে আজকে চলে এলাম ধনে পাতা। দেখুন, ধনে পাতার বাটা বানাবো। আর এই রেসিপিটা হলে আর কিচ্ছু লাগে না, এক থালা ভাত এই দিয়ে খেয়ে নেওয়া যায়। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তো যে কোনো বাটা হলে সর্ষের তেল ছাড়া তো হয়ই না, সেই জন্যেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। কালো জিরেটা নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। কালো জিরেটা যখন ভাজা হয়ে যাবে সুন্দরভাবে, তখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা রসুন। তো রসুনের কোয়া দিয়ে দিলাম, এর মধ্যে প্রায় ছ সাতটা মতো দিয়ে দিলাম। আর দিয়ে এটা একটু লাল করে ভেজে নেব। রসুনটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। রসুনটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু বড় বড় করে কেটে নিতে হবে, এভাবে দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিলেই হবে, বেশি পেঁয়াজ লাগবে না। তো পেঁয়াজটাকে কেটেও রসুনের সঙ্গে দিয়ে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো দেখুন, পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো কাঁচা পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে শুকনো লঙ্কাও দিতে পারেন। আজকে আমি শুকনো লঙ্কা দিয়ে বানাবো না, সেই জন্যে কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়েও আবার সব কিছু একসাথে আমি ভেজে নিচ্ছি ভালোভাবে। তারপরে এই দেখুন, বেশ কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা। আর ধনে পাতাটা দেওয়ার পরেই দেখবেন বেশ পাতাগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। যেহেতু ধনে পাতাও একটা শাক, সেই জন্যেই এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো যেটুকু আমি বানাচ্ছি এটা তিনজনের মতো হয়ে যাবে, দু তিনজনের মতো হয়ে যাবে। যদি আপনারা বেশি বানাতে চান তাহলে পরিমাণটা একটু বেশি নিতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা প্রথমে দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিলাম নুন। আর নুনটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব, একটু হালকা করে আবার ভেজে নেব। সব কিছু একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখুন ভালোভাবে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর ধনে পাতা দেওয়ার পর বেশিক্ষণ ভাজার দরকার নেই। গ্যাসটাকে অফ করে নেওয়ার পর আমি এগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। তো তেলটাকে ছেঁকে আমি এগুলো তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পর একটু ঠান্ডা করে নেব।
তো দেখুন সবটা আমার তোলা হয়ে গেল। এবার আমি এটাকে একটু বেটে নেব। তো আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, কিন্তু আজকে আমি শিলনোড়ায় বাটবো। শিলের মধ্যে আমি সবকটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি বেটে নেবো এটাকে। আর মিক্সিতে বাটলে কি হয়, এটা একদম পেস্ট হয়ে যায়, আর একদম পেস্ট হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে না, সেই জন্যেই আমি শিলবাটায় এটা বেটে নেব। শিলবাটায় বাটলে এটা একদম পেস্ট হয় না, একটুখানি দানা দানা মতো থাকবে। আর এই দেখুন আমি একটু চিনি দিতে ভুলে গেছিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম, কারণ ঝাল ঝাল নোনতা তারপরে মিষ্টি সব কিছু একসাথে মিক্স করে বানালে এটা ভীষণ টেস্টি হয় খেতে। তো এগুলোকে আমি একটু চিনি দিয়ে এর মধ্যে আমি বেটে নিচ্ছি। আর দেখুন এটা ব্যাস দুবার বাটলেই হয়ে যায়, এই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। তো প্রথমটা বাটলাম, এবার আমি আরেকবার একটু বেটে নেব। তো বন্ধুরা এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, এতটা ভালো লাগে খেতে যে কি বলবো, আর কিছু লাগেই না, এতটাই টেস্টি হয়। যারা ধনেপাতা খায় না তাদের তারা এই টেস্টটা বুঝবে না, আর যারা ধনেপাতা খায় তাদেরকে বলছি অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় খেতে। এবার দুবার বেটে নিলাম, বেটে নেওয়ার পর এগুলোকে আমি আবার একটা বাটিতে তুলে রাখবো। আর এই ধনেপাতার যে সুতো সুতো মতো থাকে ওগুলোকে আমি বাদ দিয়ে দেবো, কারণ ওগুলো খাওয়ার সময় মুখে পড়লে তখন আবার ভালো লাগে না। সেই জন্যেই ধনেপাতার এই সুতোর মতো যে বেরিয়ে থাকে ওগুলোকে আমি বাদ দিয়ে দেবো। তো দেখুন দুবার আমি বাটলাম, ব্যাস আর বাটবো না, এই এটা এমনি ভালো লাগবে খেতে। তো ধনেপাতার সুতোর মতো এগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো এইভাবে বেটে তারপরে এই রেসিপিটা রেডি হয়ে যায়। তো মিক্সিতে দিলে আবার বেশি পেস্ট হয়ে যায়, সেই জন্য ভালো লাগবে না খেতে। তো ওই বাটির মধ্যেই আমি আবার এগুলোকে তুলে নিচ্ছি। তো ভালোভাবে তুলে নেওয়ার পর এবার আমি যেই কড়াইটায় ভেজেছিলাম ওই কড়াইটায় অল্প একটু তেল আছে, ওর মধ্যেই আমি আবার এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো গ্যাসটাকে আবার অন করে দিলাম, আর অন করে দিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ, বেশিক্ষণ না, অল্প একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে।
তো দেখুন এইভাবে আমি করে নিচ্ছি। তো ব্যাস এইটুকু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর অফ করে দেওয়ার পর আবার একটা বাটিতে আমি এটাকে তুলে নিচ্ছি। তুলে আপনাদের দেখাচ্ছি যে কতটা ভালো হয়েছে দেখতে আর কতটা টেস্টি হয় খেতে। দারুণ টেস্টি হয় বন্ধুরা, একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। শুকনো ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। এর স্বাদটা যারা খাবে না তারা বুঝবে না, আর যারা খাবে তারাই জানে কতটা টেস্টি। আর এটা আমি যখন ভাজছি এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, গন্ধতেই একদম পেট ভরে যাচ্ছে। এর উপরে আবার একটু কাঁচা তেল এক চামচ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। ব্যাস আমার এই রেসিপি একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আপনারা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে। আর আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো আসি। Thank you.